নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো এস দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই সেপ্টেম্বরের পাঁচ থেকে দশ তারিখ কেমন কাটতে চলেছে। সো বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই নিজেদের নাম বিশেষ পছন্দের, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে আমাদের আমাদের নামের প্রথম বর্ণের অন্য আরেকটি গুরুত্ব রয়েছে। আমাদের নামের প্রথম বর্ণ আসলে আমাদের চরিত্রের বৈশিষ্ট্যকে তুলে ধরে। এস দিয়ে যাদের নাম শুরু হয় তারা চরিত্রগতভাবে খুবই সৎ এবং বিনয়ী হন। এরা অন্যদের কাছে নিজের ভালোবাসাকে খুব একটা প্রকাশ করতে পারেন না। বন্ধুরা, প্রথমেই জানাই এই সেপ্টেম্বরের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে এস নামের ব্যক্তিদের একটি সুখবর হলো, যারা ব্যবসার সাথে সম্পর্কিত তাদের এই ব্যবসায় যা জটিলতা আছে এই সব জটিলগুলি সবই কাটিয়ে উঠতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। যারা বেকার আছেন তারা এই মাসে নতুন কাজের কাজ নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, তাতে আপনারা সফল পেতে পারেন।